স্বয়ম্ভু, যার কোনো সৃষ্টি নেই, ধ্বংসও নেই। আর এই স্বয়ম্ভু হলেন দেবাদিদেব মহাদেব, যাকে আমরা মূর্তি হিসাবে যত না পুজো করি তার থেকে বেশি পুজো করি প্রতীক হিসাবে বা শিবলিঙ্গ হিসাবে। কিন্তু এই শিবলিঙ্গ বাদেও আমরা মহাদেবের পুজো বা দর্শন উপলক্ষে তার কাছে ছুটে যাই, যেখানে যেখানে আছে জ্যোতির্লিঙ্গ। জ্যোতির্লিঙ্গ অর্থাৎ শিবের জ্যোতি রূপে প্রকট হওয়া, যেখানে যেখানে শিব প্রকট হয়েছিলেন আলোক রশ্মি রূপে। শিবপুরাণ অনুযায়ী জ্যোতির্লিঙ্গ সম্পর্কে একটি কাহিনী প্রচলিত আছে। একদা ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে কে শ্রেষ্ঠ তা নিয়ে তাদের মধ্যে বিবাদ বাধে। দুই দেবী তাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে ব্যস্ত হয়ে পড়েন। তাদের ভ্রম ও বিবাদ দূর করতে মহাদেব আলোক রশ্মি স্তম্ভরূপে প্রকট হন, যে স্তম্ভের কোনো শুরু বা শেষ ছিল না, যে জ্যোতি থেকে নির্গত হচ্ছিল ধ্বনি। ব্রহ্মা ও বিষ্ণু তখন সিদ্ধান্ত নেন তারা নয়, শ্রেষ্ঠ এই জ্যোতি, আর এই রশ্মি স্তম্ভই হল জ্যোতির্লিঙ্গ রূপে মহাদেবের আবির্ভাব বা জ্যোতিরূপে মহাদেবের প্রতীক। কোথায় কোথায় আছে এই জ্যোতির্লিঙ্গ? সৌরাষ্ট্রে সোমনাথং চ শ্রীশৈলে মল্লিকার্জুনম, উজ্জয়িন্যাং মহাকালম ওমকারং পরমেশ্বরম, কেদারং হিমবৎ পৃষ্ঠে ডাকিয়াং ভীমশঙ্করম, বারাণস্যং চ বিশ্বেশ্বরম ত্র্যম্বকম গীতমেতটে, বৈদ্যনাথং চিতাভূমৌ নাগেশ্বরম দারুকাবনে, সেতুবন্ধে চ রামেশ্বরম ঘুষ্ণৈশং চ শিবালয়ে। দ্বাদশৈতানি নামানি প্রাতরুত্থায় ইয়ঃ পঠেৎ সপ্তজন্ম কৃতং পাপং সম্পূর্ণেন বিনশ্যতি। ইয়াং ইয়াং কামং পেক্ষৈব পঠিষ্যন্তি নরোত্তমাঃ তস্য তস্য ফলপ্রাপ্তি ভবিষ্যতি ন সংশয়। প্রথম জ্যোতির্লিঙ্গ সোমনাথ, যা গুজরাটের সৌরাষ্ট্রে অবস্থিত। বলা হয় এই মন্দিরটি 5 বার ধ্বংসপ্রাপ্ত ও 6 বার পুনর্নির্মিত হয়েছে। দ্বিতীয় জ্যোতির্লিঙ্গ মল্লিকার্জুন, যা অন্ধ্রপ্রদেশের কুর্নুল জেলার শ্রীশৈলমে অবস্থিত। এটি কৃষ্ণা নদীর তীরে একটি পাহাড়ের উপর অবস্থিত। প্রাচীন এই মন্দিরটির গঠনশৈলী অত্যন্ত সুন্দর। মহাকালেশ্বর, মধ্যপ্রদেশের উজ্জয়িনীর মহাকাল বা অবন্তীতে অবস্থিত এই মহাকালেশ্বর মন্দির। এটিই একমাত্র দক্ষিণমুখী মন্দির। মন্দিরের গর্ভগৃহে যেখানে শিবলিঙ্গটি আছে, সেখানে শিলিংয়ে একটি শ্রীযন্ত্র উল্টো করে ঝোলানো আছে।
ওমকারেশ্বর, মধ্যপ্রদেশের নর্মদা নদীর ওম আকৃতির একটি দ্বীপে ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ ও মামলেশ্বর মন্দির অবস্থিত। এর কাছেই মিশেছে নর্মদা ও কাবেরী নদী। কেদারনাথ, উত্তরাখণ্ডের সর্ব উত্তরে অবস্থিত এই মন্দির। হিমালয়ে অবস্থিত একটি প্রাচীন মন্দির এটি, যাকে ঘিরে অনেক কিংবদন্তি আছে। চারধাম যাত্রার মধ্যে অন্যতম এই কেদারনাথ। ভীমশঙ্কর, এই জ্যোতির্লিঙ্গটি নিয়ে দ্বিমত আছে। মহারাষ্ট্রের পুনের কাছে একটি ভীমাশঙ্কর মন্দির রয়েছে। এই অঞ্চলটি প্রাচীনকালে ডাকিনী নামে পরিচিত ছিল, কিন্তু উত্তরাখণ্ডের কাশীপুরেও প্রাচীনকালে ডাকিনী দেশ নামে পরিচিত ছিল। এখানে মোটেশ্বর মহাদেব নামে একটি ভীমাশঙ্কর মন্দিরও আছে। শুধু তাই নয়, মহারাষ্ট্রের সহ্যাদ্রি, অসমের গুয়াহাটির কাছে এবং উড়িষ্যার গুনুপুরেও ভীমাশঙ্কর মন্দির আছে। বিশ্বনাথ, উত্তরপ্রদেশের বারাণসীতে অবস্থিত হিন্দুদের পবিত্রতম মন্দিরগুলির মধ্যে অন্যতম বিশ্বনাথ। ত্র্যম্বকেশ্বর, মহারাষ্ট্রের নাসিকে অবস্থিত মন্দিরটি গোদাবরী নদীর উৎসের কাছে অবস্থিত। বৈদ্যনাথ, বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গের অবস্থান নিয়েও বিতর্ক আছে। ঝাড়খণ্ডের দেওঘরে অবস্থিত ধরা হয় এই জ্যোতির্লিঙ্গের, যেটি একধারে জ্যোতির্লিঙ্গ, অন্যদিকে শক্তিপীঠ। আবার হিমাচল প্রদেশের কাংড়া জেলায় বৈজনাথ শিবধাম ও মহারাষ্ট্রের বিপ জেলার পার্লি বৈজনাথ এই জ্যোতির্লিঙ্গের দাবিদার। নাগেশ্বর, এটি নিয়েও অবশ্য দ্বিমত আছে। অনেকের মতে উত্তরাখণ্ডের আলমোড়ার কাছে জাগেশ্বর মহাদেব অবস্থিত, অনেকের মতে গুজরাটের দ্বারকাতে, আবার অনেকের মতে মহারাষ্ট্রের হিঙ্গলিতে অবস্থিত এই জ্যোতির্লিঙ্গ। রামেশ্বরম, এই জ্যোতির্লিঙ্গটি তামিলনাড়ুতে অবস্থিত। ঘৃষ্ণেশ্বর, মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ জেলার ইলোরা গুহা মন্দিরের কাছে অবস্থিত। পুণ্যভূমি আমার ভারতবর্ষ, যার প্রতিটি অঞ্চলকে রক্ষা করছেন স্বয়ং মহাদেব। আজ আপনাদের জানালাম ভারতবর্ষের কোথায় কোথায় আছে জ্যোতির্লিঙ্গ। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ।